হ্যালো, আসসালামু আলাইকুম। আমি doctor Tamanna Jabrin, oral and dental surgeon, Islami Bank Hospital. আজকে আমি আলোচনা করব বাচ্চাদের দাঁতের বিভিন্ন সমস্যা এবং এগুলোর সমাধান নিয়ে। প্রথমে বলি, বাচ্চাদের কিন্তু বড়দের মতো বত্রিশটা দাঁত থাকে না, বাচ্চাদের থাকে বিশটা দাঁত। বাচ্চাদের কম দাঁত, তার জন্য যে বাচ্চাদের দাঁতের যত্ন কম হবে এরকম কিন্তু না। যেহেতু বাচ্চারা তাদের সমস্যাগুলো আমাদের কাছে বলতে পারে না, এই জন্য আমাদের উচিত বাচ্চাদের দাঁতের বেশি বেশি করে যত্ন নেওয়া। সাধারণত ছয় থেকে বারো মাসের মধ্যে বাচ্চাদের দাঁত ওঠা শুরু হয় এবং আড়াই থেকে তিন বছরের মধ্যে মুখের বিশটা দাঁতে উঠে যায়। এখন আমরা আসি যে দাঁতে কি কি কারণে বাচ্চাদের সমস্যা হতে পারে। আমাদের কাছে দেড় থেকে তিন বছরের যে সমস্ত বাচ্চাকে নিয়ে তাদের বাবা মারা আসে, তাদের একটা প্রধান কমপ্লেইন থাকে যে সামনের দাঁতগুলো ভঙ্গুর হয়ে যাচ্ছে। কেউ কেউ বলে যে দাঁতে হলুদ স্পট পড়ছে বা কালো কালো ছোট ছোট দাগের মতো হচ্ছে। আমরা এরকমও দেখি যে অনেক সময় তিন বছরের বাচ্চা কিন্তু তার দাঁত ভেঙে গেছে। কেন এগুলা হচ্ছে? সাধারণত ছয় মাস বয়স থেকে আমরা বাচ্চাদের সলিড বা শক্ত খাবার দিলেও আড়াই বছরের কম বয়সী বাচ্চাদের প্রধান খাবার কিন্তু বাচ্চার মায়ের বুকের দুধ অথবা ফিডার বা বোতলের দুধ। সারাদিনে বাচ্চা তার মায়ের বুকের দুধের পাশাপাশি অনেক ধরনের শক্ত খাবার খেয়ে থাকে, কিন্তু রাতের বেলা দেখা যায় যে ঘুমানোর পর সে শুধুমাত্র ফিডারের দুধই খাচ্ছে বা মায়ের বুকের দুধ খাচ্ছে। যেহেতু রাতের এক সময়টা অনেক লম্বা থাকে এবং রাতে আমাদের মুখের মধ্যে স্যালাইভারি সিক্রেশন অনেক বেশি কম থাকে, সারা রাত ধরে বাচ্চা দুধ খাওয়ার কারণে এই দুধটা তার দাঁতের সাথে দীর্ঘক্ষণ ধরে লেগে থাকে এবং এতে করে দাঁতে ক্যারিজ বা ক্ষয় হতে পারে। এক্ষেত্রে আমরা মায়েদেরকে যেটা বলি যে আপনারা রাতে ঘুমানোর সময় একটা পাতলা নরম সুতি কাপড় হাতের কাছে রাখবেন, যাতে বাচ্চা প্রতিবারই দুধ খাওয়ার পরপরই আমরা হাতের কাপড়টা ভিজিয়ে বাচ্চার দাঁত, মাড়ি বা জিহ্বার অংশটা আমরা পরিষ্কার করে দিতে পারি। এতে করে কি হবে, ক্যারিজের প্রবণতা অনেকাংশেই কমে যাবে। এবার আসি একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে বা তিন বছর অধিক বাচ্চাদের ক্ষেত্রে। এ বয়সী বাচ্চাদের ক্ষেত্রে যেটা দেখা যায়, তাদের মধ্যে চকলেট, চিপস, জুস বা স্টিকি ধরনের খাবার খাওয়ার প্রবণতা বেশি থাকে এবং এতে করে কি হয়, মাড়ির দাঁতগুলা ক্ষয়প্রাপ্ত হয়ে যায় বা মাড়িতে ক্যারিজ ক্যাভিটি দেখা যায়। এবার আসি একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে বা তিন বছরের বেশি বয়সী বাচ্চাদের ক্ষেত্রে। এ ধরনের বাচ্চাদের সাধারণত চকলেট, চিপস বা মিষ্টি জাতীয় খাবার খাবার প্রবণতা বেশি থাকে। এতে করে কি হয়, দাঁতের মাড়ি, মুখের মধ্যে যে মাড়ি দাঁতগুলো আছে বা ভেতরের দিকে যে দাঁতগুলো আছে সেগুলাতে ক্যারিজ বা ক্যাভিটি দেখা দিতে পারে। তার জন্য আমাদের বাবা মাকে কিন্তু বেশি সচেতন হতে হবে। দুই বছরের শুরু থেকেই দিনে দুইবার করে বাচ্চাকে ব্রাশ করানোর অভ্যাস করতে হবে। এক্ষেত্রে একটা কথা বলা খুবই জরুরি, সেটা হলো বাচ্চারা কিন্তু অনুকরণ প্রিয়। সে যখন দেখবে রাতে বাবা মা বা পরিবারের অন্যান্য সদস্যরা তাকে সাথে নিয়ে দাঁতের ব্রাশ করছে, সেক্ষেত্রে কিন্তু সে নিজে উদ্বুদ্ধ হবে এবং আনন্দ সহকারে কাজটা করবে। তার জন্য আমাদেরকে প্রথমে বাচ্চাকে নিজেকে আমরা তাকে দাঁত ব্রাশ করিয়ে দিব এবং শিখিয়ে দিব কিভাবে ব্রাশ করতে হয়। পরবর্তীতে সে নিজে চেষ্টা করে মুখটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। আবার যেহেতু বললাম যে এই বয়সে বাচ্চারা চকলেট বা চিপস জাতীয় খাবার বেশি খায়, সেক্ষেত্রে বাচ্চারা এই সমস্ত খাবার খাওয়ানোর পরপরই তাদেরকে আমাদের বলতে হবে যে তোমরা কুলি করে ফেলো বা আমরা একটু পানি খাইয়ে দিতে পারি। এতে করে খাবারটা দীর্ঘক্ষণ তার মুখের মধ্যে থাকবে না, তাহলে ক্যারিজ বা ক্যাভিটি অনেকাংশেই কমে যাবে। এসব কিছু করার পরেও যদি বাচ্চাদের মুখে ক্যারিজ বা ক্যাভিটি হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং আমরা যেটা করি যে বাচ্চা যদি কোঅপারেটিভ হয় তাহলে দরকার অনুযায়ী আমরা অনেক ক্ষেত্রে টেম্পোরারি ফিলিং বা পার্মানেন্ট ফিলিং দিয়ে থাকি। অনেক সময় বাবা মারা চিন্তা করে থাকেন যেহেতু বাচ্চাদের দুধ দাঁতগুলো পার্মানেন্ট না, মানে অস্থায়ী দাঁত, সুতরাং এটাকে যত্ন নেওয়ার খুব একটা দরকার নেই, কারণ এটা তো একসময় পড়ে যাবে এবং নতুন করে দাঁত উঠবে। সো পার্মানেন্ট দাঁত উঠলে আমরা তখন থেকে ভালো করে যত্ন নিব, কিন্তু এই ধারণাটা খুবই ভুল। এ ধরনের চিন্তা ভাবনা কখনোই করা যাবে না। বাচ্চাদের ছোটবেলা থেকে দাঁতের যত্ন নিতে হবে এবং তাদেরকে নিজেদের দাঁতের যত্ন নেওয়া শেখাতে হবে। এরকম যদি না করা হয়, দেখা যাচ্ছে যে অবহেলায় দীর্ঘদিনের ক্যারিজ ক্যাভিটি থেকে বাচ্চার মুখে অনেক সময় ইনফেকশন হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে বাচ্চাদের দাঁতের গোড়া ফুলে যেতে পারে এবং সেখান থেকে পুঁজ পর্যন্ত বেরোতে পারে। এতে করে বাচ্চারা ব্যথা, জ্বালা যন্ত্রণায় কষ্ট পেয়ে থাকে। পরিশেষে এটাই বলবো যে বাচ্চাদের দাঁত নিয়ে কোনো অবহেলা না করে বরঞ্চ তাদেরকে সাথে নিয়ে নিয়মিত দাঁত ব্রাশ করানোর অভ্যাস করতে হবে এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজ এ পর্যন্তই, আবার সামনে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।